আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি রুমা আছি আপনাদের সাথে। তো এই গাছগুলো আমি গত একটা পর্বে দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আপনারা সবাই খুব আগ্রহ নিয়ে আমার এই ভিডিওটা দেখেছেন এবং অনেকেই জানতে চেয়েছেন যে এই ফোমগুলো আসলে কি, কোথায় পাবো, কেমন দাম। তো যারা জানতে চেয়েছেন তাদেরকে কিন্তু আমি কমেন্টস করেছি। তো তারপরেও অনেকেই হয়তো জানতে চেয়েছেন কিন্তু তাদের আর কমেন্টস করা হয়নি। তো আজ ভাবলাম যে এই ফোমটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি। দেখুন, এটা আমি 4 দিন হয়েছে হয়তো লাগিয়েছি, 4 দিন কি 5 দিন। তার ভিতরে কিন্তু গাছের নতুন করে ডাল আসতে শুরু করেছে। তো আজকে আমি আপনাদেরকে এই ফ্লোরাল ফোমটা আসলে কি সেইটাই দেখিয়ে দিব। তো আমিও আসলে একটা চ্যানেলে দেখেছিলাম, বিদেশি একটা চ্যানেলে, তো সেখানে তারা এই ফোমগুলো ব্যবহার করে। তো প্রথমে তো বুঝতে পারিনি যে আসলে এগুলো কি। তো তারা যখন এটা দেখাতো তখন ওখানে লেখা দেখতাম যে ফ্লোরাল ফোম। তো ফ্লোরাল ফোমটা আসলে যে কি কাজে ব্যবহার হয়, কোথায় খুঁজবো, এটাও কিন্তু বুঝতে পারছিলাম না। তো বিভিন্ন দোকানে জিজ্ঞাসা করেছি কিন্তু তারা চেনেই না। আর এই ফোমগুলো এত নরম হয়, দেখুন এখানে আমার ছেলে হাত দিয়ে নখ দিয়ে ডেবে ডেবে চাপ দিয়েছে আর সব ডেবে গিয়েছে, এত সুন্দর নরম। আর কাটতেও তো অনেক মজা লাগে। তো এখানে দেখুন এই যে লেখা আছে ফ্লোরাল ফোম। তো বিভিন্ন জায়গায় জিজ্ঞাসা করেছি কিন্তু কোথাও পাইনি। তারপর একটা সময় দেখি যে ফুলের দোকানে এইগুলা পাওয়া যায়। ফুলের দোকানে কেন পাওয়া যায়? আপনারা দেখে থাকবেন যে ফুলের তোড়া যখন তৈরি করা হয়, তো তোড়া নিয়ে আসার পরে কিন্তু বেশ কিছুদিন ফুলটা সতেজ থাকে। নিচেই যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে কিন্তু এই ফোমটা দেওয়া থাকে এবং এই ফুলের ডালগুলো এর ভিতরে বসিয়ে দেওয়া থাকে। আর এখানে পানি দিলে এটা কিন্তু বেশ ওয়েট হয়ে থাকে, ভারী হয়ে থাকে, পানিটা ধরে রাখে। এ কারণে কিন্তু ফুলগুলো সতেজ থাকে। তো হয়তো এই কারণেই এই ফোমটার নাম হচ্ছে ফ্লোরাল ফোম। আমি সঠিক জানি না, যতটুকু ধারণা করে বুঝতে পারলাম। আর যেহেতু ফুলের দোকানে এইগুলা পাওয়া যাচ্ছে, ফুলের দোকানে বলতে কাঁচা ফুলের দোকানে, তো আমি এটা কোথা থেকে কিনেছি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটা আমি ঢাকার শাহবাগ থেকে কিনেছি। আমরা তো সবাই জানি শাহবাগে কিন্তু প্রচুর ফুল পাওয়া যায়। তো ফুলের দোকানে তারা যেহেতু বিভিন্ন রকম তোড়া তৈরি করে, তো যেরকম স্ট্যান্ডে একটা ফুল দেখিয়ে দিলাম, ওরকম তোড়ার ভিতরে কিন্তু এই ফোমগুলো দিয়ে দেয় যাতে ফুলগুলো খুব সুন্দর সতেজ থাকে। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের আশেপাশে যে ছোট ছোট দোকানগুলো আছে ফুলের দোকান, সেইখান থেকে এটা কিনতে পারবেন। কিন্তু হয়তো তারা একটু দাম বেশি নিতে পারে, কারণ খুচরার একরকম দাম আর অল্প যে দোকানের লোক কিনে নিয়ে আসে তাদের কাছ থেকে কিনতে গেলে একটু হয়তো বেশি দিয়ে কিনতে হতে পারে। তো আমি এগুলো কত দিয়ে কিনেছি সেটাও বলে দিচ্ছি। এটা আমি 50 টাকা করে কিনেছি।
আর যেহেতু আমি 3টা কিনেছি, যদি আমি আরও অনেক কিনতাম তাহলে হয়তো আরও কমে কিনা যেত। কারণ যখন কিনা হচ্ছিল তখন দেখলাম যে অনেকেই কিনছে, যারা পাইকারি বিক্রি করবে কিংবা অনেক ফুলের দোকান যাদের আছে তারা দেখলাম যে 35 টাকা 40 টাকা করেও কিনছে, তারা অনেক কিনছিল এই কারণে। তো আমি তো 3টা কিনেছি, তো এই কারণে 50 টাকা দিয়ে কিনেছি। ব্যাস সহজেই কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু অনেক কষ্ট করে মাথার ভিতরে ছিল বিষয়টা যে কিভাবে এটা পাওয়া যেতে পারে, কিভাবে এটা কিনতে পারি, সেই চিন্তা ভাবনা করে কিন্তু আমার যেহেতু গাছপালা নিয়ে একটু বেশি আগ্রহ, তো কোনো কিছু ভালো লাগলে সেরকম খুঁজে খুঁজে বের করতাম যে কোথায় পাবো এটা। তো হঠাৎ করে একদিন দেখি যে ফুলের দোকানে এই ফোমগুলো আছে। তো তারপর বুঝতে পারলাম যে এটা ফুলের দোকান থেকেই পাওয়া যাবে খুব সহজে, আর এই কারণেই হয়তো এটার নাম ফ্লোরাল ফোম। তো দেখুন খুব সহজেই কিন্তু দাগ চলে আসে। তো আমি এটাতে খুব ভালোভাবে একটা দাগ দিয়ে দিচ্ছি। আর এই কাচের জারে আজকেও কিছু গাছ লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা গত ভিডিওটা দেখেননি তাদের জন্য বলতে পারেন যে আজকের এই ভিডিওটা কি গাছ লাগাবো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু অবশ্যই আমার সঙ্গে থাকবেন। আর এখনও যারা একটা লাইক দেননি আমার ভিডিওতে, আশা করব একটি লাইক দিবেন এবং যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন। আসলে আমার যত ছোট বড় অভিজ্ঞতা কিংবা আমার নতুন কোনো কিছু করতে হলে, নতুন কিছু করলেও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সরাসরি শেয়ার করা হয় যে হ্যাঁ আগে টেস্ট করে তারপরে করি, সেটা না। তো এটা কিন্তু সেরকম খুবই নতুন একটা বিষয় শেয়ার করেছি আমার মনে হয়। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলে থেকে যাবেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কাটতে কিন্তু খুবই ভালো লাগছিল, আর <laughs> মনে হচ্ছিল যে সব কেটে ফেলি। ভীষণ নরম, আর পানি দিলে কিন্তু এটা অনেক ওয়েট হয়ে যায়। আর ওয়েট হয়ে গেলে কিন্তু ভারী বিষয়টা হচ্ছে যে ফুলগুলা দাঁড়িয়ে যে থাকে, এই ভারীর কারণেই কিন্তু দাঁড়িয়ে থাকে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, একটু হলেও আপনাদের উপকারে আসবে যারা নিতে চাচ্ছেন এগুলা, যে কোথা থেকে নিব, তারপর এগুলা আসলে কি, কোথায় পাবো, আমি কিন্তু খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করছি আপনাদের উপকারে আসবে যারা নিতে চান আর কি, যারা এভাবে গাছে বসিয়ে রাখতে চান পানিতে দিয়ে। আর এখন যেহেতু অনেক ডেঙ্গুর সময়, মশার খুব ভয় লাগে আসলে, তো সে কারণে কিন্তু পানির উপরে যদি এরকম একটা উপরে একটা কিছু দিয়ে পানিটা ঢেকে রাখা হয়, তাহলে কিন্তু প্রতিদিন যে 2-3 দিন পর পর পানি পরিবর্তন করার একটা চিন্তা থাকে কিংবা একটা ভয় কাজ করে, সেটা আর থাকে না।
তো বর্ষার সময় আমি কিন্তু অনেক বেশি এই বিষয় নিয়ে ভাবি, কারণ হচ্ছে আমার বেশ কিছু গাছ, আর গাছ যেহেতু মাঝে মাঝে বিভিন্ন রকমভাবে লাগানো হয়, তো এই বিষয়টা নিয়ে একটু চিন্তা করি। আর এরকম একটা জিনিস পেয়ে আমার মনে হয় খুবই ভালো হয়েছে। তো দেখলাম যে আপনারাও কিন্তু সব অনেকে আগ্রহ করেছেন, ভিডিওটাতে দেখেছেন, আগ্রহ প্রকাশ করেছেন, আমার খুবই ভালো লেগেছে। এই কারণে আবার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা খুব ছোটোভাবে কেটে নিচ্ছি, যা কাচের জারটা যেহেতু ছোট, এটাও কিন্তু খুবই ছোট করে কেটে নিচ্ছি এবং নিচ থেকে আরও একটু ছোট করে দিচ্ছি যাতে ভিতরে ঢুকে না যায়, কারণ এটা পানি পেলে কিন্তু অনেক ভারী হয়ে যাবে। আর গাছ যখন রাখবো তখন একটু চাপ দিয়ে ঢুকাবো। তো আমারও কিন্তু এটা একটু চাপ দিতে গিয়ে ভিতরে ঢুকে গিয়েছিল, সেটা আবার বের করে নিয়েছি। তো এটা যেহেতু খুবই নরম, এটা কিন্তু আপনি যে কোনো কিছু দিয়ে কাটতে পারবেন। দেখুন এখানে আমি একটা স্ট্র দিয়ে ছিদ্র করে নিচ্ছি, যে গাছগুলো আমি বসাবো সেই গাছগুলা এই ছিদ্রের ভিতর বসিয়ে দিব, তাহলে খুবই সহজে গাছের গোড়াটা চলে যাবে। এবং যখন আবার বের করব তখন কিন্তু এটা ভেঙে বের করতে হবে, মানে এটা একটু চাপ দিলেই তো ভেঙে ভেঙে যাবে। তো শিকড়ের কিন্তু কোনো ক্ষতি হবে না, যে ভাঙতে গেলে শিকড় নষ্ট হবে না। খুব ভালোভাবে কিন্তু খুলে যদি মাটিতে বসাতে চাই তাহলে মাটিতে বসাতে পারবো, আর যদি না চাই তাহলে কিন্তু এটা একটু উঠিয়ে উঠিয়ে পরিষ্কার করে দিতে হবে। কিছুদিন পরে কিন্তু এই যে ফোমটা এটা একটু নরম হয়ে গলে গলে পানির ভিতরে পড়ে, তো এটা উঠিয়ে একটু সুন্দর করে পরিষ্কার করে দিলে আর কোনো সমস্যা হবে না। তো আমি একটা সুন্দর জার আগেই দেখিয়ে দিয়েছি, জারটাতে বসাবো, কিছু স্টোন দিয়ে নিচ্ছি। আর এই স্টোন দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে, কারণ এই যে কাচের জারগুলা এটা কিন্তু ভীষণ পাতলা হয়ে থাকে। এভাবে আমি অনেকগুলা <laughs> ভিডিও করতে যেয়ে কিংবা গাছে এরকম রাখতে যেয়ে অনেকগুলা জার ফাটিয়ে ফেলেছি। তো খুব কষ্ট লাগে আসলে গাছের জন্য কোনো কিছু করতে গেলে, আর সেটা যদি ক্ষতি হয়ে যায় তখন খুব খারাপ লাগে। তো এখানে বেশি করে একটু পানি দিয়ে নিচ্ছি, পরবর্তীতেও পানি দেওয়া যাবে। পানি যখন কম হয়ে যাবে উপর থেকে কিন্তু একটু পাতলা ছিদ্র থাকবে, পানি দিলেই কিন্তু ওটা ভিতরে ঢুকে যাবে। তো চলুন কিছু গাছ কেটে নিই, সেটাই দেখিয়ে দিব কি কি আসলে কি গাছ রাখবো, সেটা আপনাদের সঙ্গে নিয়েই কিন্তু গাছের ডালটা কেটে নিয়ে আসি। চলুন। তো দেখুন বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আমি যখন কাজ করছিলাম তখনও খুব বৃষ্টি হচ্ছিল বারান্দায়। আর এটা আমি পার্পেল হার্ট গাছটা রাখবো, দেখতে যেমন সুন্দর গাছটা, এই গাছের ডালগুলাও কিন্তু ভীষণ নরম, ধরার আগেই ভেঙে যায়। তবে গাছটা কিন্তু খুবই হার্ডি, সহজে কিন্তু মরে না। আপনি যদি গাছে অনেক দেরি করেও পানি দেন তাহলেও কিন্তু গাছ এমন না যে পাতাগুলো নুয়ে যায়। গাছ ধরতে যেমন নরম, পাতা ডাল প্রত্যেকটা পাতা ডাল কিন্তু ভীষণ নরম, কিন্তু গাছ কিন্তু খুব হার্ড। আর নামটা এত সুন্দর পার্পেল হার্ট, আর গাছের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গাছগুলা আমি যখন কিনেছিলাম আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম, হয়তো যত্ন সম্পর্কেও বলেছি। তবে এই গাছগুলা কিন্তু ইনডোর না, বাইরে রাখলেই খুব ভালোভাবে গ্রো করে। দেখুন কত সুন্দর লাগছে। অনেকগুলা ডাল আমি কেটে নিয়েছি, যদি আরও প্রয়োজন হয় তাহলে আরও কেটে নিব। এখন অল্প করেই কেটে নিলাম। এই যে কেটে এখন আমি এগুলা বসিয়ে দিব। এভাবে কেটে রেখে দিলে গাছগুলা যখন কোথাও রাখবেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো নিচের দিকে যে পানির ভিতরে যে ডালটা যাবে সেখানে যেন কোনো পাতা না থাকে, তাহলে কিন্তু ওটা পচে যাবে। তো এই কারণে পাতাগুলো ছাড়িয়ে ফেলে দিচ্ছি আর ডালগুলা খুব সুন্দরভাবে বসিয়ে দিব।
তো কেমন হলো আমার এই নতুন সিস্টেমে গাছ লাগানো, আমাকে কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমার খুব ভালো লাগবে। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি কিন্তু আপনাদের কমেন্টসের উত্তর দিব। কারণ আমি জানি আপনাদের সময়ের অনেক মূল্য এবং সেই মূল্যবান সময় নিয়ে আমাকে যে কমেন্টসটা করেছেন, করবেন, সেটা কিন্তু আমার কাছে অনেক মূল্যবান। তো সবাই খুব ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।